আজ সন্ধ্যেতে মুখোমুখি হচ্ছে দুই যুযুধান প্রতিপক্ষ চেন্নাই সুপার কিংস ও সানরাইজার হায়দ্রাবাদ। এখনও পর্যন্ত আইপিএলের মোট 20টি ম্যাচ খেলেছে এই দুই দল। চেন্নাই সুপার কিংস জয় পেয়েছে 14টি ম্যাচে, সানরাইজার হায়দ্রাবাদ জিতেছে মাত্র 6টি ম্যাচ। চেন্নাইয়ের সর্বোচ্চ রান হায়দ্রাবাদের বিরুদ্ধে 223 রান, অন্যদিকে হায়দ্রাবাদের সর্বোচ্চ রান চেন্নাইয়ের বিরুদ্ধে 192 রান। চলতি আইপিএলে এই দলের ম্যাচে জয় পেয়েছিল সানরাইজার হায়দ্রাবাদ। চেন্নাই 20 ওভারে শেষ করেছিল 165 রান 5 উইকেটে। মাত্র 18.1 ওভারে সেই রান তুলে ফেলে হায়দ্রাবাদ। অভিষেক শর্মার অসামান্য 12 বলে 37 রানের সুবাদে সহজ জয় পেয়েছিল সানরাইজার হায়দ্রাবাদ। MA Chidambaram stadium বরাবরই বোলারদের সাহায্য করে আসছে, যার ফলে এই পিচে রান করা তুলনায় কঠিন। দ্বিতীয় ইনিংসে ব্যাট করা দলই সুবিধা পায় এই পিচে। আজকের ম্যাচে কে এগিয়ে? গুগল মিটার বলছে এগিয়ে চেন্নাই সুপার কিংস, পরিসংখ্যানও তাই বলছে। হায়দ্রাবাদ অঙ্কে বদল আনতে পারে কিনা সেটাই দেখার বিষয়। চলুন জেনে নেওয়া যাক আজকে দুই দলের সম্ভাব্য একাদশ। চেন্নাই সুপার কিংসের সম্ভাব্য একাদশ হল Ruturaj Gaikwad, Ajinkya Rahane, Daryl Mitchell, Shivam Dube, Ravindra Jadeja, Moeen Ali, MS Dhoni, Deepak Chahar, Tushar Deshpande, Mustafizur Rahman, Matheesha Pathirana এবং ইম্প্যাক্ট হিসাবে নামবেন শার্দুল ঠাকুর। সানরাইজার্স হায়দ্রাবাদের একাদশ হল Abhishek Sharma, Travis Head, Aiden Markram, Nitish Reddy, Heinrich Klaasen, Abdul Samad, Shahbaz Ahmed, Pat Cummins, Bhuvneshwar Kumar, Mayank Markande, Jaydev Unadkat এবং ইম্প্যাক্ট হিসাবে নামাবে নটরঞ্জন।